autocad দিয়ে ফাইভ ইঞ্চি পার্টিশন ওয়াল নেওয়ার নিয়ম। আমরা খুব সহজে পার্টিশন ওয়ালগুলো নিতে পারি। এখানে দেখবেন যে যতগুলো ওয়াল ইউজ করে সব five inch five inch partition wall. এখানে একটা বেডরুমে five inch partition wall use করা হয়েছে, কিচেনেও five inch partition wall use করা হয়েছে, ঠিক আছে, ওয়াশরুমেও ফাইভ ইঞ্চি পার্টিশন, সব জায়গাতেই five inch partition wall use করা হয়েছে। তো আমরা এই ওয়ালগুলো কিভাবে নিতে পারি? সাপোজ একটা বেডরুমের আকার আর ইসি নিচ্ছে, রেক্ট্যাঙ্গেল, ওকে, বারো ফিট, অবশ্যই কমা দিতে হবে, এদিকেও বারো ফিট। আমাদের পার্টিশন ওয়ালগুলো দিতে হবে আউটসাইডে, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। এভাবে খুব সহজে পার্টিশন ওয়ালগুলো নিতে পারি। আউটসাইডে কেন নিলাম, মানে সেন্টার টু সেন্টার বারো ফিট রাখার জন্য। ডিআইএম লেখে enter, first point second point, এদিকে বারো ফিট, জাস্ট এদিকেও বারো ফিট, ওকে। আমরা যদি ইনসাইডে নিতাম তাহলে কিন্তু আমাদের মেজারমেন্টটা কমে আসতো। এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারি, লাইন দিয়ে করতে পারি। এল লেখে এন্টার, এদিকে পঞ্চাশ ফিট, একইভাবে এদিকেও পঞ্চাশ ফিট, একটা পার্টিশন পঞ্চাশ ফিট নিয়ে নেব। পার্টিশন ওয়াল ফাইভ ইঞ্চি, এটা অফসেট দিতেই হবে, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, ইনসাইডে নিয়ে নেবেন। প্রত্যেকটা ওয়ালে আমাদের কী করতে পার্টিশন ওয়াল দিতে হবে। Bathroom, bedroom, sorry bedroom, bedroom বারো ফিট, ওকে। আবার পার্টিশন ওয়াল দিতে হবে five inch, offset five inch নিয়ে নেবেন। আর একটা বেডরুম আছে বারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি। এখন আমাদের পার্টিশন ওয়াল ছাড়া তো বিল্ডিং হবে না, ঠিক আছে, জাস্ট পার্টিশন ওয়ালগুলো দিয়ে দিতেই হবে ফাইভ ইঞ্চি, বারো ফিট বারো ফিট। এখানে একটা অ্যাটাচ বাথরুম ফোর ফিট, কত ফিট নিলাম? ফোর ফিট। এক সিরিয়ালে কাজ করবেন তাহলে সহজ হবে। এদিকে ফাইভ ইঞ্চি, জাস্ট ক্লিক, আমাদের এক সাইড কমপ্লিট। আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করতে পারি, পলি লাইন দিয়ে কাজ করতে পারি, লাইন দিয়েও কাজ করতে পারি। এখন এদিকে যদি নেই, বেডরুমের আকারটা এদিকেও বারো ফিট, আমাদের পার্টিশন ওয়ালটা ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার। ড্রয়িং ডাইনিং স্পেস আছে এখানে এগারো ফিট, কত ফিট? এগারো ফিট, অফসেট ফাইভ ইঞ্চি, তারপর seven feet two inch, offset five inch, okay. নিচের অংশ ট্রিম করে দেব। রেফারেন্স লাইন নিচ্ছি, লাইনে ক্লিক করবেন অথবা এল লেখে enter, offset seven feet, offset five inch. আশা করি পার্টিশন ওয়ালগুলো নিতে পারবেন। তারপর নাইন ফিট, অফসেট ফাইভ ইঞ্চি, এক সিরিয়ালে কাজ করবেন। তারপর ট্রিম করবেন, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এই সাইডে ট্রিম করে দিবেন। এখানে দুইটা বেডরুম, এপাশে ড্রয়িং ডাইনিং আছে, এপাশে আমরা রেফারেন্স লাইনে এদিকে একটা কিচেন দেবো, এদিকে একটা কমন টয়লেট, এদিকে স্টেয়ারটা। মোটামুটি কাজগুলো করতে পারবেন। আমাদের মেইন যে বিষয়বস্তু ছিল কিভাবে পার্টিশন ওয়াল নিতে হয়, আশা করি এটা করতে পারবেন। পার্টিশন ওয়ালগুলো খুব সহজেই নেওয়া যায়, আসলে autocad খুব কঠিন কিছু না, একেবারেই সহজ, এটা টিচারের উপরে ডিপেন্ড করে।